ও ওং নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায়। ওং নমো শ্রী শ্রী ভগবতে বাসুদেবায়। ওং নমঃ শ্রী শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন আমরা সকলেই গীতার অধ্যায়গুলি অনুধাবন করব, শুনব। এখন আমি বলছি প্রথম অধ্যায়ের কিছু অংশ, যে এখানে শ্রী ভগবান কৃষ্ণচন্দ্র যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে নিয়ে যুদ্ধ করতে যান, তখন বলেছিলেন, অর্জুন, এটা কিন্তু ধর্মযুদ্ধ, ধর্মকে আশ্রয় করে এই যুদ্ধ করতে হবে। আর এই যুদ্ধ হচ্ছে মানুষের শিক্ষার যুদ্ধ, মানুষের জীবনটাই একটা শিক্ষার কুরুক্ষেত্রের রণাঙ্গন। মানুষ সেখানে যুদ্ধ করে দাঁড়ায়, নিজের পায়ে, নিজের মনে স্থিত হয়। তাই আমি তোমাকে এমনভাবে কতগুলো কথা বলবো যে কথাগুলো শুনে তুমি সেইভাবে কাজ করবে, আর তোমাকে দেখে আমার কথা শুনে জগতের জীব তাদের যুদ্ধে প্রবৃত্ত হয়ে জীবন যুদ্ধে তারা জয়ী হবে। আমি সেইটাই চাই, মানুষ জানুক, শিখুক, কিছু শিক্ষা পাক এই গীতার মাধ্যমে। মানুষকে তৈরি করবার যদি কোনো একটা বিষয়বস্তু থাকে, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। আমি চাই আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড়, ধনী নির্ধন সকলেই এই গীতার সঙ্গে যুক্ত হন, গীতাকে জীবনে রূপায়িত করেন, জীবন ধন্য হবে। কেননা এই যে প্রথম অধ্যায়েই বলেছিলেন ধৃতরাষ্ট্র কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে লক্ষ্য করে সঞ্জয়কে বলেছিলেন যে সঞ্জয়, এই যে ধর্মযুদ্ধ হচ্ছে, কৃষ্ণ বলেছেন, সেখানে আমার ছেলেরা এবং পাণ্ডবের ছেলেরা কি করছে সেটা আমার দেখা দরকার। কিন্তু শ্রী ভগবান তখন কৃপা করে সেখানে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে নিয়ে গেলেন। সেই কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ধৃতরাষ্ট্রের মনের কথা জানতে পেরে তিনি সঞ্জয়ের মনে এমনভাবে আশীর্বাদ করলেন যে তিনি হৃদয় নেত্র দিয়ে, মনের চোখ দিয়ে, আমাদের দুটো চোখ, আমরা বাইরের জগৎকে দেখি, কিন্তু মনের চোখ দিয়ে ভগবানের এই কুরুক্ষেত্রের রণাঙ্গনের সমস্ত যুদ্ধ দর্শন করে ধৃতরাষ্ট্রের কাছে প্রকাশ করলেন। তাতে জগতের জীব সমৃদ্ধ হলো, সবাই জানতে পারলো সেই কথা। সেখানে যারা এসেছিলেন যুদ্ধ করবার জন্যে, তখন অর্জুন বলছেন যে হে অনাদিরাদি সচ্চিদানন্দ বিগ্রহ, তুমি আমার রথটা একবার উভয় সেনার মাঝখানে দাঁড় করাও, আমি দেখি কে এসেছে যুদ্ধ করবার জন্যে। কেননা এই যুদ্ধ করলে পরে সকলের প্রাণ যে থাকবে এমন কথা নয়, লয়ও হতে পারে। তাই আমি তাদের দেখতে চাই। যখন দেখলেন তিনি চতুর্দিকে তাকিয়ে, গোবিন্দ বলছেন ভালো করে দেখে নাও কে এসেছে যুদ্ধক্ষেত্রে। তখন অর্জুন চতুর্দিকে তাকিয়ে সমস্ত আত্মীয় পরিজন, শালা সম্বন্ধী, শ্বশুর ভাতৃগণকে দেখে একেবারে দুর্বল হয়ে পড়লেন। তখন তিনি কি করলেন? বলছেন, হে কেশব, এই যে তোমার চরণারবৃন্দে গান্ডীব রেখে দিলাম, তীরধনুক রেখে দিলাম, তুমি আমাকে বনে পাঠিয়ে দাও, তাতেও কোনো আপত্তি নাই। ফল খেয়ে জল খেয়ে আমি জীবন ধারণ করব, কিন্তু আমি এদের সঙ্গে যুদ্ধ করব না। শ্রী ভগবান তখন নিজ গুণে কৃপা করে বলছেন, এমন একজন বীর যে শুধু বীরত্ব দেখাবার জন্যেই জন্মগ্রহণ করেছে ক্ষত্রিয় বংশে, সে বলছে যুদ্ধ করব না। যে যুদ্ধ করবে না তাহলে তার বেঁচে থাকার লাভ কি? তুমি কেন বেঁচে আছো? যুদ্ধ করবে না কেন? তুমি কি যুদ্ধ করবে? তুমি শুধু নড়বে, আমি করব যুদ্ধ, আমি তোমার মধ্যে প্রেরণা যোগাবো, দেখবে আমার কৃপায় তুমি যুদ্ধ করে জয়ী হবে। আর এই যে শ্বশুর সম্বন্ধী শালা সব দেখতে পাচ্ছ, এরা তোমার তীরে মরবে না, কেননা আমি মেরে রেখেছি, সকলকেই মেরে রেখেছি। আমি জানি যে আত্মারূপে প্রত্যেকটা মানুষের ভেতরে আমি, বাইরে আমি সবসময় অনুপ্রেরণা যোগাচ্ছি। আমি এদেরকে মেরে রেখেছি, তোমার কোনো এখানে কৃতিত্ব নাই যে আমি মারছি আমি মারছি। তুমি যে এই কথাটা বলছো যে আমি রক্ত দেখতে পারবো না, তাদের নিধন দেখতে পারবো না, এটা তোমার ভুল কথা। তোমার মধ্যে আমিত্ব বেশি, তাই তোমার জ্ঞানের উপরে একটা প্রলেপ পড়ে গিয়েছে। আমি তোমাকে এমন জ্ঞানের কথা বলবো যে তোমার এই প্রলেপটা উন্মোচন হবে, তখন তোমার আমিত্ব ঘুচে যাবে, একেবারে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশ্বস্য যুক্ত বই মাত্মনং মৎপরায়ণ হয়ে তুমি আমার চরণে আত্মনিবেদন করে যুদ্ধ করতে প্রবৃত্ত হবে। আমি এইটাই চাই, মানুষ যুদ্ধ করবার জন্য জন্মগ্রহণ করেছে, যুদ্ধ করে দাঁড়াবার জন্য জন্মগ্রহণ করেছে, শুধু খেয়ে পরে ঘুমাবার জন্য তারা আসে না এই মায়াময় প্রপঞ্চে। এই কথা শুনে অর্জুন ভগবানের চরণের কাছে হাত জোড় করে দাঁড়ালেন, তখন তিনি তাকে শিক্ষা দিলেন। এই পর্যন্ত আমি প্রথম অধ্যায় বললাম, এখন আমাদের দ্বিতীয় অধ্যায় শুরু হবে।